যারা আল্লাহর কালামের মাঝে নিজেদের মনের প্রশান্তি খুঁজে বেড়ান, যারা সরাসরি কোরআন থেকে দোয়া শিখতে চান, এ বইটি তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম মোহাম্মদ হাসিবুর রহমান রচিত আলোকিত প্রকাশনী থেকে প্রকাশিত কুরআনে বর্ণিত সকল দোয়া ও তার তাফসীর। বাজারে দোয়ার বইয়ের অভাব তো নেই, কিন্তু এ বইটি কেন আপনার সংগ্রহে থাকা চাই? কারণ এটি শুধু দোয়ার একটি সংকলন নয়, এটি একটি পূর্ণাঙ্গ তাফসীরমূলক গ্রন্থ। কোরআনের সকল দোয়ার সংকলন, প্রেক্ষাপট ও তাফসীর, বিশ্বাস ও জ্ঞানের সমন্বয় রয়েছে এ বইতে। প্রতিটি দোয়া কবুলের শর্তাবলী, দোয়ার ফজিলত এবং দোয়া সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল বইটিতে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি আপনার ঈমানকে মজবুত করবে এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়াতে আরো সাহায্য করবে। আপনি কি ইউনুস আলাইহিস সালামের সেই বিখ্যাত দোয়াটি পড়েছেন? এই বইটিতে আপনি পাবেন মাছের পেটে সেই চরম সংকটের সময় তিনি কেন এই দোয়া পড়েছিলেন এবং এর মাধ্যমে আল্লাহর সাথে তার সম্পর্ক কেমন গভীর হয়েছিল। এরকম আরো চমৎকার অনেক দোয়া এবং তার ফজিলত এই বইতে সন্নিবেশিত করা হয়েছে। বইটি ছাপা হয়েছে হার্ড কভারে। লেখক মোহাম্মদ হাসিবুর রহমান এবং সম্পাদক শেখ আব্দুল্লাহ শাহেদ আল মাদানী তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই বইটি নির্ভরযোগ্য করে পাঠকের সামনে উপস্থাপন করতে পেরেছে। আপনার ঈমানকে সমৃদ্ধ করতে এবং আপনার দোয়ার ভান্ডারকে পূর্ণ করতে আর দেরি না করে এখনই সংগ্রহ করে ফেলুন আলোকিত প্রকাশনী থেকে প্রকাশিত কুরআনে বর্ণিত সকল দোয়া ও তার তাফসীর বই। ধন্যবাদ।